প্রশ্নটা বহু বছর ধরেই ছিল। এক যুগ আগে ফিলিস্তিনকে অসদস্য পর্যবেক্ষক রাষ্ট্র হিসেবে মর্যাদা দেওয়ার পর সেটি কেবল এক ধাপ উন্নতির বিষয় ছিল। কিন্তু বলা যতটা সহজ, করা ততটা সহজ না। এখানে পাহাড় সমান বাধা হলো আমেরিকা। জাতিসংঘের পদ্ধতিটা এমন অদ্ভুত, যেখানে বিশ্বের মহাশক্তিধর যে কোনো একটি দেশ আটকে দিতে পারে বাকি সবার সিদ্ধান্ত। একে বলে veto power. America, Russia, Britain, France ও চীনের কাছে এই শক্তি রয়েছে। এই পাঁচ দেশের মধ্যে রাশিয়া আর চীন নিয়ে কোনো সংশয় নেই। ব্রিটেন আর ফ্রান্সও খুব একটা অমত করবে না। শেষ প্রশ্ন হলো, আমেরিকা কি করবে? 1948 সালে জাতিসংঘে ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করার প্রস্তাব পাশ হয়। এতে 45% ভূমি বরাদ্দ করা হয় ফিলিস্তিনদের জন্য এবং বাকি 55% ভূমি ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয় ইসরায়েলিদের হাতে। ফিলিস্তিন তথা মুসলমান দেশগুলো এটা মেনে নেয়নি। ওদিকে স্বাধীনতা ঘোষণা করে ইসরায়েল, জিতেও যায় তারা। এরপর হয়েছে আরও একাধিকবার। প্রতিবার জিতেছে ইসরায়েল, আর ফিলিস্তিনের বসতি গুড়িয়ে সেখানে ঠাঁই দিয়েছে তাদের নাগরিকদের। জাতিসংঘের প্রস্তাবে ফিলিস্তিনকে যতটুকু জমি দেওয়ার কথা ছিল তার বেশিরভাগই বেদখল হয়ে গেছে। সে সময় রাষ্ট্রভিত্তিক সমাধান মেনে না নিলেও 1988 সালে ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয়। তবে ইসরায়েলের দখল করা পশ্চিম তীরে তাদের কর্তৃত্ব নেই বললেই চলে। আবার পিএলএ 2007 সালে হামাসের কাছে গাজা উপত্যকার নিয়ন্ত্রণ হারায়। এখন সারা বিশ্বেই স্বাধীন ফিলিস্তিনের পক্ষেই বাড়ছে জনমত। আগের চেয়ে জমি কম, তবু হচ্ছে না সেই রাষ্ট্র, বরং ক্ষণে ক্ষণে ইসরায়েলের আক্রমণে দিশেহারা মানুষ। পশ্চিমা বিশ্ব এখন উত্তাল ফিলিস্তিনের পক্ষে। এবার ফিলিস্তিনকে পূর্ণ সদস্যপদ দিতে আহ্বান জানিয়ে একটি প্রস্তাব পাশ করেছে খোদ জাতিসংঘের সাধারণ পরিষদ। অর্থাৎ বিশ্বের বেশিরভাগ দেশই চায় এই সংকটের স্থায়ী সমাধান হোক। এই প্রস্তাব নিয়ে সাধারণ অধিবেশনে যে ভোটাভুটি হয়েছে তাতে ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদের পক্ষে ভোট দিয়েছে 143টি দেশ, বিপক্ষে কেবল 9টি। ভোটদানে বিরত থাকে 25টি দেশ। বিপক্ষে থাকা দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল থাকবে তা বোঝাই যায়। আর 7টি দেশ হল Argentina, Hungary, Micronesia, Palau, Papua New Guinea ও চেক প্রজাতন্ত্র। এই ভোটের ফলাফলে উৎফুল্ল ফিলিস্তিন প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস দেখছেন জাতিসংঘের পূর্ণ সদস্য হওয়ার গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে। তবে জাতিসংঘে ইসরায়েলের দূত গিলাদ এরদান ক্ষুব্ধ। অধিবেশনে বক্তৃতার সময় তিনি জাতিসংঘের সনদের একটি কপি ছিঁড়েও ফেলেন। বিভিন্ন ইউরোপীয় দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করার খবর সংবাদ মাধ্যমে ছাপা হচ্ছে। স্পেন, মাল্টা, আয়ারল্যান্ড ও স্লোভানিয়াও আছে এই পথে। প্রশ্ন হলো, এত বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জাতিসংঘের 194তম সদস্য হতে পারবে কিনা ফিলিস্তিন? যুক্তরাষ্ট্র কিন্তু ইসরায়েলের পাশাপাশি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সমর্থন করে। দুই রাষ্ট্রনীতিকেই তারা সংকটের একমাত্র সমাধান মনে করে। তবে তারা বলে এটা আসতে হবে দুই পক্ষের আলোচনার মাধ্যমে। অন্যদিকে স্বাধীন ফিলিস্তিনকে মেনে নিতে রাজি নয় ইসরায়েল। তাই তারা যতক্ষণ রাজি না হবে যুক্তরাষ্ট্র ততদিন এর বিপক্ষে ভোট দিয়ে যাবে। গত মাসে অনেক দেশের সমর্থনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে সদস্য করার একটি প্রস্তাব আনে আলজেরিয়া, কিন্তু যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে বলে এই সময় এখনো আসেনি। তবে ফিলিস্তিনের পক্ষে যে সমর্থন বাড়ছে সেটাও সাধারণ পরিষদে ভোটের ফলাফলই স্পষ্ট। এখন যুক্তরাষ্ট্র জনমতের চাপে অবস্থান পাল্টাবে কিনা সেটি হলো প্রশ্ন। ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তি আলোচনা শুরু হয়েছিল সেই 1990 সালে। দুটি দেশ পাশাপাশি শান্তিতে বসবাস করবে এই লক্ষ্যেই সেই চেষ্টা, কিন্তু আলোর ঝলকানি দেখিয়েও এই আলোচনা আগায়নি। 2014 সালে ওয়াশিংটনে ইসরায়েল ও ফিলিস্তিনের আলোচনা পুরোপুরি ব্যর্থ হয়ে যায়। দুই দেশের সীমানা, ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের প্রকৃতি জেরুজালেমের কি হবে এবং ফিলিস্তিনি শরণার্থীদের ভবিষ্যতই বা কি হবে, এমন সব জটিল বিষয়গুলো সমাধান করা আসলেই কঠিন। জাতিসংঘের ভোটাভুটির যে পদ্ধতি, তাতে নিরাপত্তা কাউন্সিলের ৫ সদস্যের একমত হওয়া ছাড়া প্রস্তাবটি আটকে যাবে। এই ভেটো পাওয়ারই বড় সমস্যা।